চৌধুরী সাহেব, আপনারে কইরাম, আপনার খামলারে কইবা আমার জমিনের হাত দিতা না, আর রাতির অন্ধকারে আমার ক্ষেত নষ্ট করতা না, এতে আপনার সম্মান বাড়ে না কমে?
তালুকদার সাহেব, তোমার জমিন কি আমার জমিন এটা মুখে কইল হইবনি, এটা কৌটে ঠিক করব।
আমার ফসল নষ্ট করছে চৌধুরী সাহেব আপনার মানুষে, আপনার চকুত দুলা দেন না জানো।
এই হুম মিছা মাতিস না, ই কাজগুলা বুতে করছে, দোষ আমরার উপরে দিস না।
বুতে নাই, আমি জানি কে করছে, তোর নাম মনে রাখলাম হৃদয়।
তালুকদার, তুমি কি তা হুমকি দিরাইনি?
না, সতর্ক করলাম, ই গাঁর মানছে অন্যায় কোনো সময় মাথা নষ্ট করে না।
তালুকদার সাহেব আর চৌধুরী সাহেব দেখা যায় এখানো যে মনে কয়ে চা একটা আপনারা লইয়া খাইলে রাগ মিটি গেল।
রাগ দেখাই পারি না কিতে আছে, রাগ দেখাইতাম কিতাবা, যেখান হাসা ওখান কইলাম।
আল্লাহ মাবুদ, বুঝলাম তো হাসা খান কইরা, কিন্তু দুজনের মাঝে দেখা যার খুব বড় একটা উত্তেজনা রয়েছে।
তুমি ঠান্ডা থাকো মেম্বার, আমার রাগ কমতো নাই। এই জমিনই কান আমার পূর্বপুরুষের ঐতিহ্য।
মাই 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 হুন্ডাইনি হুন্ডাইনি, তার মাত হুন্ডাইনি। হ্যাঁ, আমার জমিন আমি আরে গাঁর মানুষের লইয়া আইনো যাইমু, দেখমু আইনে কিতা কয়।
যাও যাও, তোমার আইনও যাইও, আমরা কিতা আইন কম বুঝিনি, দেখমু তোমার আইনে কিতা করে। আইও চাচা।
শুনলাইনি মেম্বার, ও যে পিচ্ছি হুয়াই মাতলো, তার বাপর লগর হুয়ালাম, আর হে অন্য দেড় টাকার হুয়া কিতা জিও দেখাইলো, আইন কিতা আমরা কম চিনি, বাতি যাও।
তালুকদার সাহেব, আমিও একজন ওয়ার্ডের মেম্বার, আচ্ছা যাও বা বিষয়টা বুঝবো নে।
না খালি এরাইল হইতো নাই, তুমি তো সরজমিনও তুমি আসলাই, তুমি তো শুনিয়া গেছো হুমকি আমারে দিছে, ইখান তোমার মাথার মাঝে তাকে জানো যাইরাম কি
কইলাম একটা চা খাইলে। আল্লাহ মাবুদ, তালুকদার সাহেব মেম্বার স্বয়ং হাড়া, আপনি যাওকা, কোনো চিন্তা করুন না যান।
তে তখন জানো মনে থাকে জানো ইখান আইও বাতি যাও।
জিও যাওকা। ওটা ওসন এরে অন্য উবা ইকান হইল কোটি টাকার খেলা, মিলিয়ন টাকার খেলা, জানোস নি?
জানি তো, জানি।
তোর জমখালি মেম্বার চাচা ইনো জুয়াই মারবা, কেলে মারবা, মজনু মারবা, দেখি জমিন কে নেই।
আমার ইটা করবো
মেম্বার যখন আসেন ওমে এরে সামনে রই চারটি টাঙ্গা নাইকা করা সারাই গেল, চারটি নাকাও ভাই সামনে রই।
তো আট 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 আট
ও চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব ফালাইয়া যাইরা কি রে, খাড়াও কায় যারা রে হাই ফালাইয়া নো যাইরা কি, রাগ করিয়া কোনটা করতা পারতা নাই, যা করইন ঠান্ডা মাথায় করতে হইবা। এখান হইল কোটি টাকার খেলা, আর তার বেটার তালুকদারের একটা নাম ডাক আছে, যে কোনো জিনিস আমরা বুঝি শুনি করা লাগে।
তুমি পারলে দেখো মেম্বার।
মেম্বার সাহেব, আমি একটা জিনিস কই আপনারে, টেকা লাগক, বুদ্ধি লাগক, ক্ষমতা লাগক, সব চাচাই বেকিন দিবা।
চৌধুরী সাহেব রাগর মাথায় কোনটা হইতো নাই। আচ্ছা বাড়ির যাওকা, বিষয়টা দেখলাম আমি। যাও রে ভূত, বাড়ির যাও, তোমার সমকালী চাচা মেম্বার আসইন না, বিষয়টা আমি দেখবো নে, তুমি বাড়ির যাও।
আচ্ছা চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা শুনো, ছাতি ঠিক করে ধরিও মে, ছাতি ঠিক করে তুমি আমার উপরে আইও, বুঝছো নি? শুনো, খাইতে হইলে মুখ লাগে আর মুখের মাঝে স্বাদ লাগে, ইখান বুঝোস না নি?
তো খালি আমারে গুতাও কিতার লাগিতে, আমি আবার কিতা করছি?
এরে শুনো, ওখান যাইতই বইতারে তো বিদায় করছি, ওখান যাওয়া লাগবো তালুকদারও গেছে। ও ভাই চলো, কোনটা বুঝো না, খালি বেতন নিতে আর খাইতে না নি, জানি করতো লাত মারি খমর ফাটাই ফেলাইতাম, বুঝছো?
ও ভাই গা লাগাইতে এখন, খালি ওবাই গা লাগাইতে, ওবাই খালি লাগানি, ওবাই লাগানি।
ও ভাই চলো, আমার খামত তো ওখানে বুঝো না নি, তুমি এতদিন ধরে লগে থাকো, হায় রে হায়, কিলা যে তোরে বুঝাইতাম রে বসন, বুঝছো তুমি?
আটো
ও তালুকদার সাহেব, তালুকদার সাহেব, হায় রে হায়, ও তালুকদার সাহেব,
দেখছেন চাইয়া, হ্যাঁ খেতে দিক কিজা সুন্দর দান ফলাইছস। হ্যাঁ এ বেটা ওই দেখো মেম্বার মারতে না মারতে মেম্বার আওসান কিতা বিষয় কৌসান দেখি
তালুকদার
এরে আপনি একটু সাবধানে থাকুন জানো, শুনছি মামলা যার কি মামলা করতো, আপনার উপরে একটু সাবধানে থাকতা, ওখানে লাগিয়েও ডাকছি, বুঝছেন?
কিতা বেটা সে বল ইতা মেম্বারে কিতা মাতে
হাসা কথা কইরা মেম্বার সাহেব,
শুনবা মেম্বার, ওই যে চৌধুরী ই যা করেন না গাঁওটা ধ্বংসর পথে নাকি, তার দাদায় তার বাপে গাঁওটারে জ্বালাইছে। ওখন কৌসান হেও কোন হইতে কি ইয়া ও শুরু করলো তার বাপ দাদার খাইছিল তো।
তালুকদার সাহেব আপনি অত পেরা লই না জানো, মেম্বার আসইন না, দেখ মানে আপনারে খালি একটু সাবধান করলাম যে একটু সাবধান থাকুন যেন, শুনছি মামলা যার।
আচ্ছা যাও কি এর লাগি বেটা সেবুল তা ডরাইস না, চাচা আছি, তার দাদা লগে খেলাইলাম কত মামলা ও জমিন লইয়া, ওখন বলে হে আবার আমার উপরে মামলা দিত। কোনো মেম্বার তুমি চৌধুরীরে কইও বলে ইচ্ছা টাইম ডরাই না তালুকদারে, তুমি যা পারো দিতাই, তোমার মন ইচ্ছা তুমি মামলা দাও, এতে তালুকদারে কইছেন তার কোনো অসুবিধা নাই।
আল্লাহ মাহবুব তালুকদার সাহেব মেম্বারর বাউ পকেটও থাকে আইন দেখ মনে কই থাকি কই গড়িয়ে যায় বিষয়টা। আর বিষয় হইল জাগা সম্পদ, ইকান হইল কোটি টাকার মামলা, মেম্বার থাকতে আপনি অত টেনশন লইন না জানো,
তে হও না কেন করতো না হামলা।
হামলা করতে পারতো না, ইটা লইয়া আপনি পেরা লইন না কেন?
হামলা নাই।
এই উপায় চুপ কর আরাম দাদা, সকল মাত্র টের দিস না, বুঝছত নি?
আচ্ছা
এর লাগি তো জানে হয় রে।
আচ্ছা রে মেম্বার কিতা বাদ দো, দরকারি খান মাতো হিগুর খান পালাই দেও।
আয় ও দরকারি খান যেখান আপনারে কইতাম, আপনি খালি এক যারা সাবধান থাকুন জানো, কারণ হইছে গিয়া কোয়া যায় না, যদি আমারে অবগত করে না যাইতো কি পারে, ওর লাগি কইলাম আপনারে একটু খেয়ালে থাকতা।
আচ্ছা বালা করছো, ফুটস বাতাইয়া দিছো, দুশ্মন তাকাত লাভ আছে, ইখান আমরাও বুঝি কেয়ার ফুলে রাস্তাঘাটও চলাফেরা করবো। বাতিজা তুমি ডরাইও না, চাচা তোমার করে দিয়াছি, জমিন নিতে হইলে চৌধুরী চাচার লাশ আগে জমিনও ফালাই তৈব বেটা, বাদে তোমার গা তার দিতে হইব।
না, আমি আচ্ছা মেম্বার সাহেব যখন আসুন তার দেখবা না।
আচ্ছা তালুকদার সাহেব, তে আর যাওকা, ওখানে তো টেনশন লই না জানো, আয় রে আয় কইছি তো মেম্বার আছে, যাওকা।
ওই তার যাই কি আও বাতিজা সেবুল আইও।
ওই এ রে হুন্ডে বসন ও দিছি গুল লাগাইয়া উদ্বাইছত নি কোনটা?
ও
এরে আরামজাদা তোর এক জোড়া আকল নাই।
বুঝছি, কিন্তু আমি আমি তো পুরা বুঝলাম না। আমি যে কইলা খেলার কথা, বল খেলার কথা কইছি না
এরে হুন খেলার টিম ম্যানেজার কে সেইখান মনে হয় নানি আরামজাদা সাথী টাঙ্গাও মে সাথী টাঙ্গা।
তুমি জানি তো। ওই আট আট
এরে হুন রে বসন তুই নানি আমার রদির মাঝর ছায়া আর শীতর দিনের খাতা ওখান তা মনে রাখিস আরামজাদা।
আটুকা আটু আটুকা আটুকা। আচ্ছা
আমির ভাই, তুমি আর আমার পিছে ঘুরিও না।
shammi দেখো, তোমার লাগি আমার সারা জীবন তোমার পিছে গেলে আমার কোনো সমস্যা নাই।
আমির ভাই, তোমার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস দিন রাত কিন্তু ব্যবধান আছে।
shammi, তুমি কি আমার অপমান করাই?
অপমান না ভাই, যা বাস্তব তা কইরাম।
shammi, তোমার স্যার আমি কিছু ভাবতাম পারাম না।
আমির ভাই, তোমার এটা ফালতু মাথুন আর আমার সময় নাই। দেখি হর খাড়াই রয়েছে কিতা লাগি স্যাম্পল।
shammi, তুমি এখন যাই কি, কিন্তু আমারও বুঝলাই না। ঠিকই একদিন আমার বুঝলাই, কিন্তু ওই দিন আমার আর পাইতে না।
ভাই অনুবাল সাহেব
কিতার লাগি তুমি আবার কিতা কইতা?
ভাই একটা কথা জিগাইতাম আসলাম,
আচ্ছা জিজ্ঞাসা
নয়া বউ আনতে গেলে কিতা কিস্তিতে আনা যায়নি?
কিতা কইলা? কিস্তিতে বউ, কিস্তিতে মোটরসাইকেল মিলে, ফ্রিজ মিলে, মোবাইলও মিলে, আর তুমি কও কিস্তিতে বউ আইন নইতাই।
ওই ওই চিন্তা করলাম, প্রথম মাসে খাবিনোর টেকা, দ্বিতীয় মাসে শাড়ি, তিন নম্বর মাসে সোনার আর হইলে বউ পাইতে কম কষ্ট হইব।
তাইলে তো তোমার সংসার হয়ে যাব ইএমআই সংসার। প্রতি মাসে কিস্তি মিটাও আর ভালোবাসা নবায়ন করো।
আর মাঝে মধ্যে কিস্তি দিতে যদি দেরি হয় তে তো বউয়ে নোটিশ দেয়া হইব, সময় সীমা পার হয়ে গেছে, সম্পর্ক বাজে যাবত।
আর আদালতও গিয়া কইবাই, মাননীয় বিচারক, আমি বোর কিস্তিতে ফাঁসি গেছি, আমার মাফ করে দিল। যাও কি, আমার দেরি হয়ে যাও, মেম্বারে বাড়ছে এটা, তুমি যাও কি।
এ সুন্দরী উবা উবা, তুই আসলে অনেক সুন্দর, বিউটিফুল, অসাম।
তোমরা সমস্যা কি? রাস্তাঘাটে তোমরা লেগে আটা যেত নাই।
এ তোরে আমি বিয়া করমু বে, বিয়া করতাম।
ফালতু
তুই যদি চাস তোরে আমার বাচ্চার মা বানাইমু, রাজিনি তুই?
ফালতু কথা রাখো, ফালতু
ওগুরে চিনে রাখো, ইগো তোমরার বাবি, কোনো ফুয়া যেন ডিস্টার্ব করতে পারে না। ইগো আমার বউ, আমি বউ বানাইমু।
খালি জায়গা দেখে স্বপ্নই দেখো, বুঝছো নি?
স্বপ্ন দেখা আমার কাজ নাই, বাস্তব করা আমার কাজ। চৌধুরী, হৃদয় চৌধুরী, দেখছো তো, ভেরি নাইস, সুন্দর হয়েছে না? ভাল লাগছে নি? তোমার ভাবি, তোমার ভাবি। আইও দেখে রাখিও রাস্তাঘাটে।
ফালতু কোন।
এ সেবুল, সেবুল, ই জমিন এখান তোমার নাই।
জি মেম্বার সাহেব।
চৌধুরী সাহেব খুব রাগো, কইছো নি জমিনও যাইতায় না, বুঝছো তো কিতা কইছি?
কিতা কইলা মেম্বার সাহেব, ই জায়গা জমিন তো আমার দাদার আমলর, কাগজপত্র তো আমার কাছে আছে।
কাগজ উগজ আজকে ইতা চলেনি, ইটা তো সপ্তাহ টেকার জুড়ে হইব।
আমি তো গরিব মানুষ, ই জায়গা জমিন ছাড়া আমার আর কোনো জায়গা জমিন নাই।
সেবুল হুন, তুই গরিব করে কইরাম চুপ থাকতে, আর না এমন শিক্ষা দিমু আর থাকতে পারতে না এই সাইটে।
মেম্বার সাহেব, গরিবরে ডর দেখাই আপনারা কিতা ফাইন কোন চাই?
মেম্বার সাহেব, আপনার ময়না তো মাত্র জানে, তাই দেখি মুখ ফুটি গেছে।
চুপ থাক মুকা। সেবুল, জাগা জমিন সবটা তোর হইব, খালি তোর ময়নারে আমারে দিলা। আর যদি না মানস জাগা বিটা মাটি সবটা যাইব। ও লাস্ট ওয়ার্নিং দিয়া গেলাম, মনে থাকে যেন কথা। চল বসন।
মনে রাখিও।
এ দেখো, চিন্তা করিও না, আমরা গরিব হয়েছি দেখিও তো তারা লাস্ট ফিনিশটা দেয়। আল্লাহর উপরে ভরসা রাখো।
আমার দর করে তোমার নিয়ে আর হইল।
এটা কিতা মাত্রায় তুমি? তোমার ময়না তোমারও থাকবো, খানুকা তুমি চিন্তা করবে, চিন্তা করিও না।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। বন্ধু ভালো আছো নি?
ওই ভাই ভালো আছি, কই গেছলা ইবা?
না আমার আর যাই মু কই ওবার থেকে হবারি হবার থেকে হবারি, আমি তো টিউশনিও করি বুঝো না।
ও আর কিতা করবা, ও বয়স তো টিউশনি করার বহুত দিন ধরে দেখলাম। ইয়ে রে এখান কথা কইতাম আসলাম, দুদিন রাগ না করে রে বাবাই।
না না বন্ধু, কিতা কো তোমার আমার চলাফেরা আজ অতটা দিন ধরি রাগ করছি না ওদিন খোঁচাই
না করছো না কই, দুদিন রাগ না করো এর লাগি তো কইলাম যে রাগ করতে না করি কথাটা। এ রে খেয়াল আছিল আমার কি কিলা কইতাম সরমও করে।
না কইলা কইলা কইলা।
ও যে আমার কুয়া লাগি কইছিলাম ও তোমার ফুরিও গুতা কি নিতাম।
শুনো বন্ধু, তুমি আর আমি চলাফেরা করছি, তুমি গেছো এখন বড় লোক ওইয়া খরচা অতদিন আড়াইয়া বড়াই আর এখন যেতে নি বিয়াই।
না রে বাবা, ও এক মাত মাত বুঝছো নি, বড় লোক কেন হইলাম? আমি তো তোমার কাছে যে মলা ফয়লা থাকিও আসলাম, ও মল্লও আছি। আমি বড় লোক বুড়ো লোক এটা আমি বুঝি না বাবাই, আমি বুঝি সমাজের লগে সকলের লগে আমি মিলিয়া চলতাম। ই আন্দু আর ওখান আমার করে দিলা না রে বাবাই।
না বন্ধু, তুই একটু মস্কারা করলাম।
ও আবার শুনো, আমার ফুয়া তো আর দেখছো ফুরিয়ে লেখাপড়া শেষ করি।
আমার একমাত্র ফুল এখনো লেখাপড়া করে, তো আমি এখনো কোনটা কইতাম পারলাম না, আমার ফুল লগে বুঝিলাই।
শুনো রে বাবাই, হইলে খরা খরা, নাইলে পেট ভরা। ফুয়ত তো শিয়ান হয়েছে আমার, তোমারও ফুরি শিয়ান হয়েছে, তারারও মতামতর দরকার আছে, কিন্তু জিনিসটা বাদ দিয়া দেখছো। কারণ হইলো আমার ফুরিগুতা চয়েস লাগছে, বুঝছো নি? এর লাগে আমি আজ কতদিন ধরে তোমার খালি যে কইতাম কইতাম সাহসে দেয় না কিলা কইতাম, দুদিন মুখের উপরে না কই দো। আমি চাই রে আম পুরানা কুটুমা কি নয়া করি আবার জ্বালাইয়া তুলতাম ভাই।
না বিয়াই কইছো আমার মনের কথা, বিয়াইও ডাকিলছি এখন, কইছো আমার মনের কথা
অসুবিধা নাই, মুখে দিয়ে আসছে এখানে অবশ্যই আল্লাহ পূরণ করবা, যদি তোমার আর আমার মত থাকে।
তো বুঝিলাই তো আমার পরিকতা লাগে বুঝিলাই, ওর জবানা তো বুঝায় না।
আচ্ছা ভাই, ওই ভাই এখান তো সুন্দর কথা, ফুরির মতামত লইতা, ফুয়ার মতামত লইতাম আমরা, কারণ ফুয়া ফুরিন তোর তো চাহিদা থাকতে পারে কোনো মুখায়।
ওই ওই আচ্ছা এখন যাই কি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, যাই কি, আসসালামু আলাইকুম।
আচ্ছা
বাবা আজকু কিস্তিতে চুল কাটমু।
ইলা কিস্তিতে দিলে ভাই আমার দোকান বন্ধ করা লাগবো।
ও বেটি মাই,
জি আব্বা।
তোমার লগে বেটি কিছু মাত আছিল বেটি আমার।
কিতা আব্বা হইন?
ও বেটি আজ দুপুরে বেটি দেখা হয়েছে তালুকদারের লগে, তার লগে তো আমার ছোট মান থেকে চলাফেরা বেটি, এখান তো তুমি জানরাই, তাই না আমার বন্ধু মানুষ, ও তান ফুয়া যে shohag talukdar, ও তার লাগি বেটি বিয়ার আলাপ হয়েছে বেটি।
ও আমি তো আমার জীবনটাই এখনো বুঝে উঠতাম পারছি না।
আমি কইছি গো মাই ভাবিয়া চিন্তা করিয়া দেখ মনে, তাছাড়া বেটি পরিবারও ভালো আছে, ফুয়াগুতও ভালো আছে, তারা মান সম্মান কোনো দিক দিয়ে কম নাই বেটি।
কিন্তু আব্বা ঘরে যদি মন না পায় ঘর তো কারাগার হয়ে যায়।
বুঝি গো মাই, কিন্তু আমি আমার বয়সে দেখছি ফুরিন্তর লাগি এই দুনিয়াটা সহজ নাই গো মাই। বালা একটা করো বিয়া দেওয়া মানে বেটি নিরাপত্তা।
কিন্তু আব্বা আমি সোহাগ ভাইরে চিনি, তান্ডে আমি শ্রদ্ধা সম্মান করি, কিন্তু বাকিটা আমি কইতাম পারি না।
মাই গো, আজ যদি তোর মা বাঁচিয়া থাকতো তে সব কিছু বুঝিয়া কইল না বেটি। তুই এখন বড় হয়ে গেছ, আমি তোরা জোর করাম না গো মাই, তোর সিদ্ধান্ত তুই নিতে বেটি, বুঝিয়া নিতে।
আব্বা আপনি খালি আমার আব্বা না, আপনি আমার বড় সাহস।
বাঁচিয়া থাকো বাঁচিয়া থাকো বাবা।
চৌধুরী সাহেব, ও যে মাপ দিরাম এই মাপ এখানে সঠিক, বুঝছেন নি?
চৌধুরী সাহেব, ইনো কিতা কররা আপনারা?
ইনো দেখ রে নানি, জমিন মাফরাম জমিন।
চৌধুরী সাহেব, এই জায়গাখান তা নিবা না, এই জায়গাখান তা আমার বাপ দাদার আমলি, ও জায়গাখান তাত আমি কাজ কাম করিয়া খাই, আমার ঘরে চারটা ডাইল ভাত নেই।
এই ডাইল ভাত খানা দেশে থাকা এখানে আমার দেখার বিষয় নাই। চৌধুরী এখানে রাজত্ব করবো বেটা, চৌধুরী রাজত্ব করবো।
বই দেখাইয়া জায়গায় কেন নিতে পারতে না, যত সময় আমার শরীরে রক্ত থাকবো।
এই তুই যদি আর জমিন আইবে তোরে গাইরা তুই রাখবো। দিয়ে আয়, গাড়ি আয়। এই আয়, মার মার ফুয়ারে।
ইয়াল্লা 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 সত্যি যাবে রে। আর মারুন না যেন বাদ দৌকা ইগো মরি যাবে শালো বড় বেজাল মরি দিমু আমরা, বুঝছিস নি? এই বেটা, এই এই বাদ দাও বাদ দাও, আর মারি যাও, হইছে হইছে বড় বেজাল করবা ইটা লইয়া ওলা মাইর করো ইন্দি। ইয়াল্লা ইয়াল্লা, এই যাও, তোর অবস্থা খারাপ। যাও আপনি যাও, জলদি যাও, বাড়ি যাও, সব যাও। এই বেটা উঠিয়ে যাও, উঠো যাও।
এ যাও না, যাও সকলে যাও,
এ বসন এই মরি যাব না
যাও। তো অবস্থা ভালো নাই বা খুব খারাপ অবস্থা দেখা যায়।
মরলে মে আমরা উঠে পড়তো নি, পাগো মে যাও।
শেবুল ভাই, ও শেবুল ভাই রে, তোমার কি হইছে বা? ও শেবুল ভাই রে, তোমার কি হইছে রে? ও শেবুল ভাই, ইয়া আল্লাহ, তোমার কে মারছে রে বা শেবুল ভাই? ইয়া আল্লাহ, এই কিতা করল রে? কেউ নাই নি রে আমার শেবুল ভাই রে মারিচ্ছে রে শেবুল ভাই। ও শেবুল ভাই উঠো রে বা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উঠো রে ভাই রে। ও তোমার কে মারছে রে শেবুল ভাই রে? ও ভাই, ও রে শেবুল ভাই রে, ও কিতা করল রে ভাই রে? ও ভাবি, ভাবি কই গো, বারো গো, জলদি দেখি আও গো। ও ভাবি, বাইরে মারিছে গো, কি কোনটা মাইরা ফালাই গেছি গো, আমি জলদি বারো গো। ওই তো বাইরে খেকে মাইরা ফালাই গেছি গো, এখন ওই তো আমি লইয়া আইছি গো, জলদি বারো গো ভাবি। ও ভাবি, ভাবি গো, সত্যি তোমার ডাকাতি করিস গো ভাবি গো, ভাবি।
কিতা করছো গো? তোমার কি হইলো?
আল্লাহ,
সত্যি ধান কই পাইলা হো যাই ভাই।
ও বন্ধ পাইছি গো, তাইকে বন্ধ পাইয়া লইয়া আইছি গো আমি।
ধানুর কি তো হইছে তে মাতো আমির আলী ভাই ধান লইয়া হসপিটাল আও।
ও ভাবি, আও জলদি আগে হসপিটালে লইয়া যাই গো ভাবি।
আল্লাহ, আমার কি তো হইলো?
আচ্ছা মেম্বার সাহেব, ওখান কিতা করা যায়?
কিতা করা যায়? ওখান এক পথ আছে, কতটা তো কল্লা চৌধুরী সাহেব, বুঝছেন? ওখান তার দান ওখান জ্বালাইলিম,
কিলা জ্বালাইতাই?
দান হাঞ্জাওয়ালা একবার গিয়া আর তার জমিন ওখানো পেট্রোল এক দশ লিটার ডাল লিয়া আর আগুন দিয়া বাড়িতে ইমু।
ভালো তো এক যুক্তি দিস.
কিতা কইন আপনি?
ঠিক আছে ঠিক আছে, যুক্তিটা তো ভালো হইছে।
আল্লাহ মাহবুদ আগ কর তো দেখবা সমকালি মেম্বার আসই নিন। আর ইটা লইয়া আপনি টেনশন করুন না জানো, কইছি তো ইটা বাউ প্যাকেটও তাকে আইন আমার দেখ মনে পরবর্তী কিতা করা যায়। আপনারে যেখান কইছি আপনার ফুয়া বাতি যা ফাটাইয়া আর হাঞ্জাওয়ালা এক দশ লিটার পেট্রোল ছাড়িয়া আর আগুন দিয়া বাড়িতে ইন যান, আর কোনো টেনশন নাই।
এর লাগে তো মেম্বার সাহেব সব সময় আপনারে বাউ পকেটও রাখি।
আল্লাহ মাহবুদ মেম্বার ফেকেটও রাখতা রাখতা পারতা নাই মেম্বার, কারণ মেম্বারের রাত বহুত উপরে দি কইলাম না নি থানার ওসি আমার বন্ধু মানুষের লাগে আইন ফকেটও থাকে, বুঝছই নি? ইটা ব্যবস্থা করবো নে, আপনি খালি ওখান তা করিলেন জানো, বুঝছই নি কিতা কইছি?
জি হয় মেম্বার সাহেব বুঝছি।
তে ও কথাও তাকি গেল আমরা নাই নি। আর পরবর্তী খান পরবর্তীতে বুঝবো নেই নো মেম্বার আসুন, কোনো টেনশন লইন না জানো।
জি হয় জি হয় জি হয়।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাতিজা কিতা করা বেটা, আসনি বলা?
জি ভালো আছি, আপনি ভালো নি?
ওই রে ভূত আসি বললা, যাইতে পারলাম বেটা তোমরা বাড়িত।
সেখানে কোনো সমস্যা নেই?
ও বেটা যাইতে পারলাম, তোমার আব্বা লগে তোরা দরকার আছিল বেটা।
খোকা দেন আমারে, খোয়া যাইবনি।
ও বেটা ও শুনিয়া আইলাম বেটা, মেম্বারে আর চৌধুরী কিতা খানাখানি করে তোমার দানো বলে আগুন লাগাইতো না কিতা বেটা।
কিতা কইলা? দানো আগুন ধরাইতো? আগে মারলাম আমার সে বলি আমার দানো আগুন ধরাইতো। চৌধুরী আর কিতা কর্মু আমি?
ও বেটা ও ভূত আপনার রে ভূত মাইটিঙ্গা করা বুঝছো নি, তবে খেয়াল রাখিও তাই আগুন নিয়ে ধরাইলেন বেটা, বাদে ক্ষতি করে দিব।
জি আচ্ছা, আমি কেলাক মানে আবার আমি গিয়া কইমু নে, আপনার কষ্ট যাওয়া লাগতো নাই।
আচ্ছা রে ভূত, তার আমি হিবাই আর যাইরাম না, আমি আস্তে দিন খুব টাইট, তার যাইরাম কি।
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।